আর সুপ্রিয় দর্শক, রাজধানীর শ্যামবাজার থেকে দশে জানুয়ারি রোজ শুক্রবার আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন দর্শক ঘুরিয়ে দেখাবো আজকের প্রত্যেকটা ঘরে। আজকে পেঁয়াজের বাজার কিন্তু ধস। দর্শক আজকে কত টাকা করে বিক্রি হচ্ছে সরাসরি বিক্রেতার কাছেই শুনবো। দর্শক বন্ধুরা, রাজধানী শ্যামবাজার সরাসরি নিউ বাণিজ্যালয় থেকে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আজকে একটু তারিখটা বলবেন ভাই।
আজকে আজকে হলো আপনার দশ এক দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার।
দশ দশ এক দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আজকের বাজারে বাজারে আমদানি কেমন ভাই?
জি, আমদানি আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, মানে রেগুলার যে এরকম থাকে স্বাভাবিক ওই রকমই।
কিন্তু আজকে নাকি শুনতেছি দামটা একটু বেশি,
দাম একটু বেশি, কিন্তু দাম বেশি চাইলে তো কাস্টমার খালি ঘরে নেয় না, তো ঘুরে দেখে যায়।
খালি ঘুরে দেখে যায়। ভাই আমরা দেখতেছি আজকে আপনার ফ্রেশ ফ্রেশ ভালো ভালো পেঁয়াজ দেখতেছি।
এরে পাবনা, এরে বেচলাম হলো আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা।
পাবনা, এই পাবনা সুপার টপ কত নিচ্ছে? বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা।
জি,
এক দুই একদিন আগে কয় টাকা ছিল এটা?
দুই একদিন আগে বলতে আপনার কালকে এক টাকা বেশি ছিল,
কালকে এক টাকা বেশি ছিল, আজকে কমছে?
একই হয়তো দেখা যাচ্ছে এক টাকা আটানা কম বেশি, এই হ্যাঁ, মানে মালের কোয়ালিটি অনুযায়ী।
কম বেশি মানে কোয়ালিটি অনুযায়ী, তাই তো?
জি
কোয়ালিটি অনুযায়ী একটু দাম কম বেশি। এই দুইটা একই সেম,
হ্যাঁ, একই একই সেম।
এটাও পাবনার না?
জি, এটাও পাবনার।
আমরা দেখতেছি এই যে এটা একটু আলাদা মনে হয়, অন্য অন্য জায়গায় মুড়ি কাটা এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা মরিকাটা,
এটা কত বিক্রি করতেছেন?
এই এইটি বেশি হলে আপনার তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা।
হ্যাঁ,
এটা দুই একদিন কয় টাকা আগে কয় টাকা ছিল এটার?
দু একদিন আগে আপনার তিন দুই তিন দিন আগে একটু কম ছিল, এই দুদিন ধরে বাজার বাড়তি।
দুই।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার পেঁয়াজে কমিশন কয় টাকা নেন?
পেঁয়াজের কমিশন হলে আপনার এক টাকা।
এক টাকা।
হুম,
এখন আপনার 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 ঘরে শুধু পেঁয়াজ না?
হ্যাঁ, আমাদের শুধু পেঁয়াজই এখন।
আচ্ছা, আপনাদের সঙ্গে যদি কোনো গেরস্থ বা আপনার ব্যাপারীর যোগাযোগ করতে চায়, আপনার নাম্বার দেবেন?
হ্যাঁ, সমস্যা নেই, আমার নাম্বার আছে, যোগাযোগ করবে।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন।
যদি কোনো কৃষক এবং কোনো চাষি এবং ব্যাপারী যদি আমাদের মাল দিতে চায় দিতে পারবে, সমস্যা নাই। মাল বেচা হবে, টাকা ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, একটু আচ্ছা আচ্ছা আপনি একটু নাম্বারটা বলেন।
কেজিতে এক টাকা পেঁয়াজে কমিশন। আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
Eight zero three six, এই নাম্বারে যোগাযোগ করলে
হুম, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে, সমস্যা নাই।
মাল পাঠানোর বিক্রির পর টাকা, তাই তো?
হ্যাঁ, মাল বেচা হবে, টাকা লগালে ক্লিয়ার।
আপনাকে তো এক নামে সবাই চিনে। আমাদের আমাদের ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে শহীদুল ভাই শহীদুল ভাই শুরু করে দেয়। শহীদুল ভাই আজকে আমাদের জন্য কথা বলে, সবাই বলে আর কি। আপনার মনে হয় রংপুর, দিনাজপুর থেকে শুরু করে পাবনা, তারপর এই সব জায়গায়
হ্যাঁ, কম বেশি সব জায়গায় থেকেই দেখে।
মানে সবাই এখানে পাঠায় নাকি?
ঠিক আছে, জি
পাঠায় ভাই, পিএস পাঠায় কি?
আছে, অনেকে তো পাঠায়, অনেকে পাঠায়, আবার অনেকে এসে নেয়।
নেয়ও ফোনে?
হ্যাঁ নেয় তো, ফোনে বলতে আজ ফোনেও নেয়, আবার আইসেও নেয়।
আচ্ছা আচ্ছা, আমরা আচ্ছা আচ্ছা আমরা দেখতেছি যে আপনি এখানে কয় ধরনের পেঁয়াজ আছে আজকে একটু দেখাবেন ভাই?
শুধু মুড়ি কাটাটা এখন, এখন শুধু মুড়ি কাটা।
মুড়ি কাটা সব একই?
হ্যাঁ হ্যাঁ আছে আপনার মাদারীপুর, ফরিদপুর, তারপর আছে কুষ্টিয়া, এরপর আছে পাবনা।
এই যে এই যে আমরা একটা, এটা মনে হয় ছোট কোয়ালিটি, এটা কত বিক্রি?
না না না, এটা আপনার বড় কোয়ালিটি, এটা হলো পাবনার মাল। এটা বেচছে হলে আপনার তিন টাকা, তেতাল্লিশ টাকা।
পাবনা একশো তেতাল্লিশ, শুধু তেতাল্লিশ না?
না না, শুধু তেতাল্লিশ। হুম,
এটা সবগুলোই বর্তমান পাবনার মাল নাকি?
পাবনা আছে, কুষ্টিয়া আছে, ফরিদপুর আছে, মাদারীপুর আছে।
আচ্ছা, কুষ্টিয়া আর মাদারীপুরের একটু পেঁয়াজটা একটু দেখাবেন, ওইটা তো আসলে সবাই চেনে।
এই যে এই যে এটা আপনার কুষ্টিয়া।
এটা কুষ্টিয়া, কুষ্টিয়া কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি তেতাল্লিশ।
এটা তো অনেক বড় বড় এটাও, তবে পাবনার মালটা একটু মানে চামড়া পাতলা না?
হুম, হ্যাঁ এটা বড় আছে। পাবনার মালও ভালো, কিন্তু পাবনার মালটা কি আপনার কোয়ালিটিও ভালো হয় এবং কালারও মোটামুটি খারাপ না, ভালো।
এই যে এই শর্টের বস্তা, এগুলো কিসের?
চটের বস্তা এটা এলাকা আপনার এসে মাদারীপুর শিবচর।
মাদারীপুর, শিবচর। মাদারীপুরে ওদিকেও পেঁয়াজ আবাদ হয়।
হ্যাঁ হ্যাঁ, কি কয়, শিবচর তো অনেক পেঁয়াজ লাগায়।
এখন আপনার মতে ভাই পেঁয়াজ, পেঁয়াজের তো এবার তো ব্যবসায়ী যারা ব্যবসায়ী তো না, আপনারা যারা কৃষক আছে সবাই তো লস করছে এখন।
হ্যাঁ, কৃষক তো এবার তো লসই, কারণ এই বছরে তো আপনার যে বীজ পিসটা কেনছে গুটিটা, এটা তো এবার অনেক দামে কেনছে, অনেক দামে কেনছে।
এই জি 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 অনেক দামে।
গত বছরের থেকে এই বছর মনে করেন যে তিন ডবল দাম বেশি, তিন চার ডবল।
এখন কি যেইভাবে বাজার আছে এভাবে কি ওনারা মানে ন্যায্য মূল্য, মানে যেটা না লস হবে নাকি স্বাভাবিক থাকবে?
এখন যে দাম আছে এই দামে পেঁয়াজ বেচলে পরে কৃষকের লস হয়।
লস হয়।
জি, কৃষকের লস হয়, কারণ এই বছর তো পত্তা পড়ছে বেশি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছি এই সময় নাকি পেঁয়াজের আশি টাকা নব্বই টাকা করে ছিল গত বছর।
গত বছর এই সময় তাই ছিল, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা আমরাই বিক্রি করছি,
আচ্ছা আচ্ছা, তাহলে তো এবার তাহলে কৃষক এইবার আর কি অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি?
বুঝছেন? হ্যাঁ, কৃষক তো এবার অনেক ক্ষতিগ্রস্ত।
এবার এইভাবে যদি থাকে আপনাদের এই যে মুড়ি কাটা পেঁয়াজ, তাহলে কি এখন আমাদের আমরা দেখতেছি যে যেটা বীজের পেঁয়াজ, ওই বীজটা বীজের পেঁয়াজটা কি লাগাবে?
বীজের পেঁয়াজ লাগান, কিছু কিছু জায়গা লাগা ফেলেছে এক মাস আগে, এক মাস পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন বয়স হয়ে গেছে। আবার কিছুই লাগায় এখনও লাগাচ্ছে, অত সপ্তাহখানের ভিতরে শেষ হয়ে যাবে।
জি জি জি, আমি দেখলাম কয়েকদিন আগে মানে ফুলকপির মানে দাম কমার কারণে ফুলকপির ক্ষেতের মধ্যে একবারে হাল মারা, হাল চাষ করতেছে যে জৈব সার হোক।
হ্যাঁ, হাল মারছে, হ্যাঁ দেশে তো এরকম দ্রব্য সারও। কারণ আপনার ফুল, এই ফুলকপি ছিল আপনার সত্তর টাকা, পঞ্চাশ টাকা পিস, চল্লিশ টাকা পিস। এখন সেটা আপনার ঢাকায় বিক্রি হয় এলাকা পাঁচ টাকা, দশ টাকা, আট টাকা।
তাহলে গ্রাম থেকে
আর গ্রাম এলাকায় মনে করেন যে দুই টাকা, এক টাকা। এই কৃষক মনে করেন যে কাইটিয়া একদম হাল চাষ করে দিয়েছে যে এটা খেতেই থাক, আমরা আর বেচুম না, কারণ বিক্রি করলে পারে আমার কৃষকের টাকা পয়সা হইব না,
এখন এরকম যদি জি জি মানে যে যে তুলবে আবার গাড়ি দিয়ে পাঠাবে, এটার টাকা হয় না।
টাকা হয় না।
আমরা দেখতেছি এইভাবে যদি পেঁয়াজের বাজারও যদি এরকম হয় তাহলে তো
না, আল্লাহর রহমতে এরকম হবে না,
এরকম হবে না।
আল্লাহর রহমতে এরকম হবে না।
আমরা জানি যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আমরা একটু খাবো।
অবশ্যই কৃষক না বাঁচলে পারে দেশ বাঁচবে কেমনে?
কৃষকের টাকা দিয়ে কিন্তু পুরা চাকরিজীবী যারা উপর থেকে উপর মহলে সবাই চলে,
হুম, সবাই সুদ চাকরিজীবী মনে করেন যে কৃষক যদি একটা ফসল না ফলায়, আমি আপনি আর একজন কেমনে ফলাবো?
এটাই হলো।
তাদেরটাই তো আমরা খাই, তারা ফসলটা ফলাচ্ছে, তাদেরটাই কিন্তু আমরা খাচ্ছি।
জি জি, এই জন্য কৃষকদের
তারা যে পরিশ্রম করে তাদের ন্যায্য মূল্যটা দামটা পাক, এটাই আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে এটাই দোয়া করি যেন তারা যেন ন্যায্য দামটা পায়,
বেশি দরকার নাই, ন্যায্য যেটা।
বেশি দরকার নাই, যেটা ন্যায্য দাম, তারা কষ্ট করে ফসলটা করেছে, ন্যায্য দামটা পালে আলহামদুলিল্লাহ।
দর্শক, এই হলো রাজধানীর শ্যামবাজারের নিউ বাণিজ্যালয়ের আজকের বাজার আপডেট। দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে।